পাখি বেশি ডিম দিলে কি করণীয়? আমার পাখি 7টি 8টি ডিম দেয়, কিভাবে সবগুলা ডিম থেকে বাচ্চা ফুটাবো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। আমার পাখিগুলো সৌদি আরবে। আমার ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করে যান। দেখেন অনেকে কমেন্ট করে অথবা আমার কাছে আছে ভাই, দেখেন আমার পাখি 7টা 8টা পর্যন্ত ডিম দেয়, তবে সবগুলা ডিম পাখি ফুটাতে পারে না। এখন আপনি কি করবেন? দেখেন যদি আপনি সবগুলা ডিম থেকে বাচ্চা ফুটাতে চান তাহলে আমার মতো এই টেকনিকটা অবলম্বন করতে হবে। দেখেন যদি পাখি 7টা 8টা ডিম দিয়ে থাকে তাহলে এখান থেকে আপনি বেছে বেছে 4টা অথবা 5টা ডিম রাখবেন, বাকি 2 থেকে 3টা ডিম আপনি অন্য পাখির নিচে দিতে হবে। এছাড়া আপনার আর কোনো রাস্তা নাই। যারা ইনকিউবেটর ব্যবহার করে তাদের জন্য আলাদা কথা, তবে আমি তো ইনকিউবেটর ব্যবহার করি না। তবে আমার পাখি 7টা 8টা ডিম দিয়েছে, তাই আমি এখান থেকে ডিমগুলো কিছু বের করে ফেলবো। তো দেখেন আমি ডিমগুলো বের করে ফেলেছি। যেই একদম সর্বোচ্চ মানে প্রথম থেকে যে ডিমগুলো দেয় ওই ডিমে ব্লাড বেশি জমে আছে। দেখেন যদি এই কাজটা করতে হয় তাহলে ডিমের বয়স কমসে কম 10 দিনের উপরে হতে হবে, ঠিক আছে? ডিমের বয়স যখন 10 দিনের উপর হবে তখন আমার মতো এইভাবে বেছে নেবেন, ঠিক আছে? তো দেখেন আমি এইভাবে বেছে নিয়ে যেগুলোর মধ্যে ব্লাড বেশি জমে আছে এগুলো রেখে দিয়েছি, বাকি একেবারে কম কম ব্লাড জমছে অথবা জমে নাই ওইগুলো নিয়েছি। দেখেন পাখি যদি 7টা 8টা ডিম দেয় তাহলে একদিন পর পর পারলে এখনও 15 থেকে 16 দিনের ব্যাপার স্যাপার, তাহলে সবগুলো ডিমে ব্লাড নাও জমতে পারে। তো এই কারণে আমরা যেগুলোর মধ্যে ব্লাড খুব ভালো করে জমেছে এগুলো রাইখা বাকি সরিয়ে ফেলবো। দেখেন আমি বলি লাভবার্ড পাখি খুব সুন্দর করে 4 থেকে 5টা একদম বড় করতে পারে, ঠিক আছে? এটা বাচ্চা কিন্তু সবগুলা ফুটে, সমস্যা হয়েছে যে বাচ্চাগুলো সর্বপ্রথম ফুটে ওইগুলো একটু বড় হতে থাকে, আর ওইগুলো সবার লাস্টে ফুটে যেগুলো 7 নম্বর 8 নম্বর ডিমগুলা, তখন ওই বাচ্চাগুলা এই বা বড় বাচ্চাগুলো নিচে পড়ে মরে যায়। তাই এই কারণে এভাবে যদি আপনি অবলম্বন করেন তাহলে দেখবেন আপনার প্রতিটা পাখির ডিম থেকে বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। তবে আপনাকে এই কাজটা করতে হলে পাখির ডিমের বয়স 10 দিন হলে আপনি অটোমেটিক বুঝবেন কোনটা ফুটবে কোনটা ফুটবে না। তা আমি ভাই এই কারণে এরকম করে থাকি, কারণ আমার পাখি কিন্তু বেশিরভাগ পাখি আপনার 6টা 5টা 6টা 7টা 8টা দিয়ে থাকে। তো এই কারণে আমি চেঞ্জ করলেও আমার পাখি এবারে যে 5টা 6টার মতো থাকিয়ে যায়, কারণ আমার তো পাখি ডিম পারে বেশি আলহামদুলিল্লাহ। তো এই কারণে আর পাখি ডিম পারে বেশি, আপনি যত মেডিসিন খাবান কোনো লাভ নয়, পাখির ভালো খাবার দিতে হবে। আপনি ভালো বিড়ারদেরকে ফলো করেন, তারা কি খাবার দেখেন সবাই শুধু বলতেছে মেডিসিন খাবান এটা সবচেয়ে বেস্ট, এটা সবচেয়ে বেস্ট। ভাই ওনার পাখির ব্রিডিং রেজাল্ট দেখেন, তারপরে ওনার পরামর্শ শোনেন, ঠিক আছে? তো আপনার কাছে যারটাই ভালো লাগে তারটাই ফলো করেন। তবে আমি যেটা বাস্তব সিস্টেমে আমি চলি ভাই, আমারটা আমি সবার সাথে শেয়ার করি। এবার আপনার যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনারা কী নিয়ে ভিডিও চান তাহলে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখেন আমার এখানে আমার প্রতিটা পাখি দেখেন, আপনাদেরকে আমি দেখাইলাম প্রতিটা পাখির ব্রিডিং রেজাল্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো। আমার পাখি 5টা 6টা 7টা 8টা করে ডিম দেয়, তো এই কারণে আমি এই অবলম্বনটা করি। তো দেখেন আমি তো প্রবাসে থাকি, সময় কম, তারপরও চেষ্টা করি আমার প্রতিটা মানে ডিম থেকে বাচ্চা ফুটানোর জন্য, ঠিক আছে? তো আপনি এইভাবে আমার মতো ক্যারি করেন, দেখেন আপনার প্রতিটা পাখি থেকে ডিম থেকে বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। আর লাভবার্ড পাখি মাশাআল্লাহ অনেক বেশি ডিম দেয় ভাই, বিশেষ করে নন রিং লাভবার্ড পাখি পালেন, দেখবেন পাখি 6 থেকে 8টা ডিম পারবেই পারবে। আমার পাখিগুলো অলরেডি দেখেন মাশাআল্লাহ 6টা 5টা 8টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। দেখেন এখানে অলরেডি একটা ফুটে হয়ে গেছে, দেখছেন? আলহামদুলিল্লাহ। দেখেন আমি কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, যদি আপনারা একটা লাইক একটা কমেন্ট করেন তাহলে ভিডিও বানাতে আমাদের আগ্রহ লাগে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, দেখেন অলরেডি এটার মধ্যে নতুন বেবি চলে এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখেন যদি পাখি এরকম বেশি ডিম পারে তাহলে আপনি এইভাবে করতে পারেন, আর ইনকিউবেটর থাকলে ওইভাবে তো আপনি করতে পারেন, এটা সবাই জানে। তবে আমি এইভাবে করি, তো আপনারা এভাবে করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, নতুনদের যেন উপকার হয়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এই জোড়াটা খুবই সুন্দর। এটা প্রতিবার ভাই 5টা 6টা ডিম দেয়। তবে পাখি লাভবার্ড পাখি 4 থেকে 5টা বাচ্চা খুব সুন্দর করে ক্যারি করতে পারে। তো এই কারণে বেশি ডিম দিলে আপনি এইভাবে একটু সেলে দিবেন, ঠিক আছে? দেখবেন আপনার প্রতিটা পাখির বাচ্চা বেঁচে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।